নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমি তৈরি করছি চালের গুঁড়ি দিয়ে মজাদার নরম তুলতুলে এবং সফট ভ্যানিলা কেক। চালের গুঁড়ি দিয়ে যে এত সুন্দর একটি কেক তৈরি করা যায় তা কিন্তু না দেখলে বিশ্বাস হবে না। তাই বলছি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চ্যানেলে যারা নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করছি আজকের রেসিপি। চালের গুঁড়ি দিয়ে কেক বানানোর জন্য আমি রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম নিয়ে নিয়েছি। এবার একটি বাটিতে আমি ডিম দুটোকে ফাটিয়ে ডিমের সাদা অংশ আর কুসুমটাকে এইভাবে আলাদা করে নিচ্ছি। এবার এই ডিমের সাদা অংশটাকে আমি একটি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। তোমাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে তবে হ্যান্ড হুইস্ক দিয়েও বিট করে নিতে পারো, তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। আর আমি হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। এবার এই চিনিটাকে আমি একবারে না দিয়ে আমি ধাপে ধাপে দিব আর বিটারের মিডিয়াম স্পিডে প্রায় তিন মিনিটের মতো এটাকে বিট করে নেব। আর যখন দেখবে বাটিটা উপুড় করলেও ফোমটা আর গড়িয়ে পড়ছে না, তখন বুঝবে যে ডিমের ফোমটা পারফেক্ট হয়েছে। এবার ফোমটাকে এক সাইডে রেখে দিচ্ছি আর ডিমের কুসুমের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এক চামচ চিনি, one fourth cup refine oil. বন্ধুরা, তেলটা তোমরা একটু কম দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু কেকটা ভালো হবে। এবার দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর তারপর দেড় কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এটা হলো আতপ চালের গুঁড়ো। তোমরা আতপ চালের পরিবর্তে সেদ্ধ চালের গুঁড়ি দিয়েও কেকটা বানাতে পারো। এবার সব কিছু উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ডিমের ফোমটাকে কিছুটা নিয়ে চালের গুঁড়ির মিশ্রণে মিশিয়ে নিচ্ছি। আর এই মেশানোর কাজটি আমি এক সাইড থেকে হালকাভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করছি। তোমরা দেখো, দিলে বুঝতে পারবে। আর তা না হলে উল্টো পাল্টা দিক থেকে যদি আমি মেশাতে থাকি তবে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে আর তাহলে কেকটা আর ভালো হবে না। মেশানো হয়ে গেলে সম্পূর্ণ মিশ্রণটাকে আমি ডিমের ফোমের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটি স্প্যাচুলা দিয়ে এইভাবে আলতো করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এতে এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আর এটা দিলে কেকের টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। তোমরা যদি চাও এই ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচ গুঁড়োও দিতে পারো। দেখো বন্ধুরা, কেকের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হতে হবে, খুব বেশি পাতলা বা মোটা হয়নি। তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা ফোমি হয়েছে।
এবার এটাকে একটা কেক মোল্ডে ঢেলে দিব। তার জন্য কেক টিনটাতে বাটার পেপার লাগিয়ে অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি। এবার বাটারটাকে আমি সোজাসুজি ঢেলে দিচ্ছি আর দু তিনবার এরকম ট্যাপ করে নিতে হবে। আর যদি এর মধ্যে কোনো এয়ার বাবলস থেকে যায় সেটা কিন্তু বেরিয়ে যাবে। বন্ধুরা, আজকে আমি কেকটা জলের ভাপে বানাবো, তাই কেক টিনটাকে একটা ফয়েল পেপার দিয়ে কাভার করে দিচ্ছি আর তার উপর একটা নাইফ দিয়ে একটু ফুটো ফুটো করে দিচ্ছি, যাতে করে জলের ভাপটা কেকের মধ্যে প্রবেশ করতে না পারে। এবার একটি হাঁড়িতে কিছুটা জল দিয়ে তার উপর কেক টিনটাকে বসিয়ে দিয়ে আধ ঘন্টা হাই ফ্লেমে কেকটাকে জলের ভাপে বেক করে নিব। আধ ঘন্টা পরে কেকটাকে আমি বের করে নিয়েছি। এবার কেকের উপরের বাটার পেপারটাকে আমি সরিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কেকটা কতটা সফট হয়েছে। আমি একটু কেকটা তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো এর ভেতরটা কতটা সফট আর জালিদার হয়েছে। বন্ধুরা, সত্যি বলছি, আজকের এই চালের কেকটা তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে খাও, খেতে কিন্তু এটা অসম্ভব সুন্দর হয়। বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।